আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
পুজোয় সিসিটিভি ও ড্রোনে নজরদারি চন্দননগর পুলিশ কমিশনারেটের। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোকে ঘিরে নজরবিহীন নিরাপত্তা চন্দননগর পুলিশে চুঁচুড়া থানায় আয়োজিত সাংবাদিক বৈঠকে ডিসিপি চন্দননগর অলকানন্দা ভাওয়াল একথা জানান। এদিন বৈঠকে উপস্থিত ছিলেন S P Chandannagar Somnath Banerjee, S P D D Suman Chatterjee, Chandannagar থানার আইসি শুভেন্দু ব্যানার্জি, চুঁচুড়ার আইসি রামেশ্বর ওঝা, ভদ্রেশ্বর থানার আইসি আশিস দুলুই, চুঁচুড়া ট্রাফিক ইন্সপেক্টর মান্দাতা সাউ সহ পুলিশের আধিকারিকরা। ডিএসপি বলেন, জেলা সদর চুঁচুড়ায় দুর্গাপূজাকে কেন্দ্র করে বহু মানুষের সমাগম হয়। এই এলাকায় একাধিক বড় বড় পুজো হয়ে থাকে। এই বছর চুঁচুড়ায় অনেক বারোয়ারি জুবলি রয়েছে, ফলে এবছর মানুষের সমাগম আরও বাড়বে। দর্শনার্থীদের নিরাপত্তার কথা মাথায় রেখে এবছর পুলিশি ব্যবস্থা আরও আটোসাটো করা হচ্ছে। ভিড় এলাকায় সিসিটিভি নজরদারি বাড়ানো হচ্ছে, একাধিক ড্রোন ব্যবহার করা হবে। ইতিমধ্যে ট্রাফিকের তরফে নাকা চেকিং চালু করা হয়েছে। মদ্যপ অবস্থায় যাতে কেউ গাড়ি না চালায় সেদিকে নজরদারি করা হবে। পাশাপাশি ইউনার্স team, green police, pink mobile মহিলা পুলিশ টিম টহল দেবে। মহিলাদের নিরাপত্তার জন্য সাদা পোশাককেও মোতায়েন থাকবে। শহরের বেশ কিছু রাস্তার প্রতি বছর ভিড় উপচে পড়ে, তাই পুজোর কটা দিন কিছুটা সময়ের জন্য সেসব রাস্তায় নো এন্ট্রি করা হবে। যানবাহন চলাচলে যাতে অসুবিধে না হয় তার জন্য গাড়িগুলোকে অন্য রাস্তা দিয়ে ঘুরিয়ে দেওয়া হবে। চুঁচুড়ার পাশাপাশি শ্রীরামপুরের বড় বড় দুর্গাপুজো হয়ে থাকে, তাই পুজোর কয়দিন শ্রীরামপুরেও থাকছে বাড়তি নিরাপত্তা। হুগলির চুঁচুড়া থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, বার্তা এক নজর।
ক্রমবর্ধমানভাবেই এটা এই কাজের মধ্যে আছি। পুজোর দিনগুলোতে যাতে বিশেষভাবে নজর দেওয়া হয় তার জন্য আরও বেশ কয়েকটি করা হবে এবং সেটা সবকটা থানা, সবকটা মণ্ডপ, সবকটি ঘাট কভার করা হচ্ছে। এই ছোটোখাটো ঘটনা যেগুলি বলছেন সেগুলো আমাদের নজরে আনা হচ্ছে এবং আমরা যথাযথভাবে সেটা তাড়াতাড়ি যাতে সুরাহা হয় সেটা দেখা হচ্ছে।
যে পুজোগুলোতে খুব ভিড় হয়, বেশ কয়েকটা পুজো তো আছে, সেখানে কি ধরনের ব্যবস্থা, মানে ইভটিজারদের একটা এই সময় দৌরাত্ম্য থাকে, কিভাবে আপনারা মোকাবেলা করেন?
আচ্ছা, ইফ টিজিং যেটা আমি প্রথমেই বললাম, আমাদের কিন্তু একটি টিম নয়, আপনি যদি খেয়াল করে থাকেন আমি অলরেডি আমাদের তিনটে টিম থাকছে। কি কি দল থাকছে তাহলে? উইনার্স টিম তো থাকছেই, তার সাথে পিঙ্ক মোবাইল থাকছে, গ্রিন মোবাইল থাকছে, আর আমাদের যেগুলো বললেন যে বড় বাজেট বা ভিড় টানে যেগুলো, সেগুলোতে তো মানুষ বেশি হয়, লোক বেশি হয়, বাচ্চাও থাকে, মহিলাও থাকে, বয়স্করাও থাকেন। তাই সেখানে শুধু পুলিশ, মহিলা পুলিশ থাকেন, মানে পুলিশ পুরুষ পুলিশ থাকেন তা না, মহিলা পুলিশ তো পর্যাপ্ত পরিমাণে সেখানে কিন্তু থাকবে। সেটা নিয়ে গতবারও যেমন রাখা হয়েছিল, এবারও তাই রাখা।
নো এন্ট্রি টাইমিং
সব জানিয়ে দেওয়া হবে। নো, যেটা বললাম যেহেতু ওই নো এন্ট্রি বা রেস্ট্রিকশন এগুলো কিন্তু যেগুলো আমাদের ভেতরে হয় সেগুলো তো আমরা আগে থেকেই জানিয়ে দেবো, তা আমাদের সোশ্যাল মিডিয়া পোস্টেও আমরা জানিয়ে দেবো এবং থানার তরফ থেকে এবং ট্রাফিকের তরফ থেকেও কলকাতা পুলিশের সাথে কোঅর্ডিনেট করে এবং পার্শ্ববর্তী জেলাগুলোর সাথে কোঅর্ডিনেট করে যেটি টাইমিং সেটা আপনাদের সেইভাবে জানিয়ে দেবো।
ম্যাডাম, টোটাল পুলিশের সংখ্যাটা কিরকম থাকছে একটু যদি
গতবার কিন্তু হাজারের কাছাকাছি ছিল, এবারও তার বেশি আমরা এক্সপেক্ট করছি।
সুপিরিয়র অফিসার
মানে শুধু এই চারটে থানা, তিনটে থানা নিয়ে তো
আমি সমস্ত কমিশনারের কথা বললাম,
গোটা কমিশনার,
পুরোটা
সাত গোটা কমিশনার।
সাতখানা থানা, সাতখানা থানায় এক হাজার পুলিশ।
এক হাজারের বেশি
এটা কি আমাদের কমিশনারের কোনো পুলিশ না বাইরে থেকে আনা?
বাইরে থেকে সব মিলিয়েই থাকে, ওই সময়টা ভেতরের বাইরে দেখা হয় না, সব মিলিয়েই।
তাহলে উইনার্স টিম, একটা উইনার্স টিম আর এই পিঙ্ক মোবাইল কিভাবে এতটা বড় এরিয়া?
আমি যেহেতু বললাম যে ওটা কিন্তু ডিভিশন ওয়াইজ দুটো গোলা, সেটা আমি এই ইয়ের পরে আপনাদের আলাদা করে বুঝিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
বিসর্জনের দিন কি ব্যবস্থা নেই?
বিসর্জনের দিন যেগুলো যেগুলো থানাতে ওরা কিন্তু যেমন যেই সদস্য মানে কমিটির যারা অর্গানাইজার তারা কিন্তু টাইমগুলি এবং দিনগুলি আগে থেকেই আমাদের বলে দিচ্ছেন। এবার সেই অনুযায়ী আমাদের ডিএমজি টিমও যেমন টহল দেয় তারাও দেয় থাকবেন। আমাদের যেটা বললেন যে স্পেশাল পেট্রোলিং টিম, তা মহিলাদের ইভটিজিং যাতে না হয়, বাচ্চাদের যাতে সুরক্ষা থাকে সেটাও থাকবে। গোয়েন্দা বিভাগের লোকেরাও আমাদের থাকে, সাদা পোশাকে পুলিশও থাকবে। তাছাড়াও আমাদের যেটা বললাম যে ট্রাফিকের রেস্ট্রিকশনও থাকবে।
আপনারা শিডিউল করে দেবেন বিসর্জনের।
বিসর্জনের ঘাটগুলো
শিডিউল ওনারাই জানিয়ে দেন, সেই অনুযায়ী আমরা ঘাটের ব্যবস্থাগুলি করি, যাতে কোনো ভিড় সেরকম না থাকে বা হলেও যেন সেটা স্মুথভাবে সুষ্ঠুভাবে সম্পন্ন হয়।
মানে হান্ড্রেড ডায়ালের মতো কোনো নাম্বার দিচ্ছে যেটা
নাম্বারগুলি আমরা সকলকে এরপরে জানিয়ে দিচ্ছি, রেডি আছে, যেগুলো আপনাদের টোয়েন্টি ফোর সেভেন, ওই সময়টা তো আপনাদের সারাদিনই লাগে।
কোন কন্ট্রোল রুমের নাম্বার?
ঠিক আছে।
ঠিক আছে।